বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। ঠিক পরীক্ষার আগ মুহূর্তে রাষ্ট্রবিজ্ঞান থেকে তোমাদের জন্য এই আলোচনায় আমরা আজকে 50টি প্রশ্ন শেয়ার করব। 40টি প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে। তো আমাদের 6টা চ্যাপ্টার রয়েছে, সেই 6টা চ্যাপ্টার থেকে বেছে 50টি প্রশ্ন আমি আজকের আলোচনায় শেয়ার করছি এবং আশা রাখছি যে এই 50টি প্রশ্নের মধ্যে থেকে একাধিক প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পাবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এর আগেও তোমাদের জন্য আমি মডেল কিছু প্রশ্ন শেয়ার করেছি, যে প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সেই প্রশ্নগুলো বা অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো এবং আজকের আলোচনার প্রশ্নগুলো যদি ভালো করে দেখে যেতে পারো, আশা রাখছি যে প্রচুর প্রচুর কমন কিন্তু তোমরা পেতে চলেছো। তো চলো একদম পূর্ণাঙ্গ প্রশ্নের মতো করে, স্বাভাবিকভাবে পরীক্ষাতে আমাদের 40টা প্রশ্ন হয়, কিন্তু তোমাদের কথা ভেবে একটুখানি বেশি প্রশ্ন করেছি, অর্থাৎ 50টা প্রশ্ন আমি এই আলোচনায় শেয়ার করছি। প্রথম প্রশ্ন, রুশো জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? লেনিন ও স্তালিন, লেনিন ও হিটলার, স্তালিন ও হিটলার নাকি লেনিন ও মুসোলিনি? উত্তরটা কী হবে তোমরা অবশ্যই জানো, যারা জানো না তারা আমার উত্তরের সঙ্গে মিলিয়ে নেবে। আর সব মিলে 50টি প্রশ্নের মধ্যে কটা উত্তর তোমরা পারলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তো রুশো জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? উত্তর হচ্ছে স্তালিন এবং হিটলারের মধ্যে, অর্থাৎ উত্তর হচ্ছে গ দাগ, ঠিক আছে? উত্তর গ দাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্নে কি রয়েছে? নিরাপদ দূরত্ব বজায় রেখে মতাদর্শ ভিত্তিক যুদ্ধ চালিয়ে যাওয়াকে কি বলা হয়? Limited war, proxy war, just war, cold war. নিরাপদ দূরত্ব বজায় রেখে মতাদর্শ ভিত্তিক যুদ্ধ চালিয়ে যাওয়াকে বলা হয় হচ্ছে কি? বলা হয় প্রক্সি ওয়ার। কি বলা হয়? প্রক্সি ওয়ার বলা হয়, অর্থাৎ উত্তর হচ্ছে খ দাগ, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে চলে আসি। আকস্মিকভাবে বলপূর্বক সরকারের পরিবর্তন প্রক্রিয়াকে বলা হয় দাতাত, কুদেতা, ঠান্ডা লড়াই নাকি গরম শান্তি? আকস্মিকভাবে বলপূর্বক সরকারের পরিবর্তন প্রক্রিয়াকে বলা হয় কুদেতা, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন চলে আসি। পূর্ব ইউরোপ থেকে সাম্যবাদকে গুটিয়ে দেওয়ার কথা বলেছেন কে? John Foster Dulles, Jawaharlal Nehru, Ho Chi Minh, Nikita Khrushchev. উত্তরটা কী হবে? পূর্ব ইউরোপ থেকে সাম্যবাদকে গুটিয়ে দেওয়ার কথা বলেছিলেন জন ফস্টার ডালেস, অর্থাৎ উত্তর ক দাগ। পরবর্তী প্রশ্ন, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ না বলে যুদ্ধের একটা নতুন কৌশল বলেছেন কে? বার্নেট, ওয়াল্টার রেমন্ড, ফ্রিডম্যান নাকি Joseph Frankel? Very very important question. উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ফ্রিডম্যান। পরবর্তী প্রশ্ন, সংকোচন নীতি ঘোষণা করেন কে? সংকোচন নীতি ট্রুম্যান, মার্শাল, ক্রুশেভ নাকি গর্বাচেভ? সংকোচন নীতি ঘোষণা করেছিলেন ট্রুম্যান। পরবর্তী প্রশ্ন, পূর্ব ইউরোপে সোভিয়েত নিয়ন্ত্রণ সুদৃঢ় করার জন্য কমিউনফর্ম গঠন করেন কে? স্তালিন, ক্রুশেভ, বুলগানিন নাকি লেনিন? পূর্ব ইউরোপে সোভিয়েত নিয়ন্ত্রণ সুদৃঢ় করার জন্য কমিউনফর্ম গঠন করেন, উত্তর হচ্ছে স্তালিন। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে দিয়েন বিয়েন ফুয়ের পতন ঘটে? 1950, 1951, 1953, 1954। উত্তর হচ্ছে 1954। পরবর্তী প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের তৃতীয় পর্যায়ে কোন দেশকে কেন্দ্র করে মার্কিন সোভিয়েত বিরোধ তৈরি হয়? হাঙ্গেরি, ইরান, গুয়েতমালা নাকি ইসরায়েল? উত্তর হচ্ছে হাঙ্গেরি।
পরবর্তী প্রশ্নে চলে আসি, লিগ অফ নেশন এর প্রতিষ্ঠা হয় কবে? এটা একদমই সহজ প্রশ্ন। 1919, 1920, 1921, 1918। উত্তর হচ্ছে 1920। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রথম পদক্ষেপ কী ছিল? ওয়াশিংটন ঘোষণা, তেহরান ঘোষণা, আটলান্টিক সনদ নাকি ইয়াল্টা সম্মেলন? সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রথম পদক্ষেপ ছিল আটলান্টিক সনদ। পরবর্তী প্রশ্ন, কে প্রথম সম্মিলিত জাতিপুঞ্জ কথাটা ব্যবহার করেছিলেন? চার্চিল, রুজভেল্ট, ট্রুম্যান, টিভি সুং। উত্তর হচ্ছে রুজভেল্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি, কোন সম্মেলনে 5টি স্থায়ী সদস্য রাষ্ট্রের ভিটো প্রদান সংক্রান্ত আলোচনা হয়? ইয়েল্টা সম্মেলন, ভার্জিনিয়া সম্মেলন, ডাম্বারটন ওকস সম্মেলন, মস্কো সম্মেলন। উত্তর হচ্ছে ইয়েল্টা সম্মেলন। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের সনদে মোট কটি উদ্দেশ্যের কথা বলা হয়েছে? 3টি, 4টি, 7টি, 9টি। জাতিপুঞ্জের সনদে মোট কটি উদ্দেশ্য? উত্তর হচ্ছে 4টি। পরবর্তী প্রশ্নে চলে আসি, সম্মিলিত জাতিপুঞ্জের কত নম্বর অধ্যায়ে অঙ্গগুলির কথা বলা হয়েছে? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর নাকি 4 নম্বর? উত্তর হচ্ছে 3 নম্বর অধ্যায়ে। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের সর্বশেষ যোগদানকারী সদস্য রাষ্ট্র কোনটি? পাকিস্তান, প্যালেস্তাইন, দক্ষিণ সুদান, উত্তর কোরিয়া। উত্তর হচ্ছে দক্ষিণ সুদান। পরবর্তী প্রশ্ন, কোন ঘটনাকে কেন্দ্র করে সাধারণ সভায় প্রথম শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়? কিউবা সংকট, সুয়েজ সংকট, কোরিয়া যুদ্ধ, বার্লিন সমস্যা। উত্তর হচ্ছে কোরিয়া যুদ্ধ, শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন চলে আসি, বিশ্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রটি গৃহীত হয় কবে? 1942-এর 10ই ডিসেম্বর, 1945-এর 10ই ডিসেম্বর, 48-এর 10ই ডিসেম্বর নাকি 50-এর 10ই ডিসেম্বর? উত্তর হচ্ছে 1948-এর 10ই ডিসেম্বর। সাধারণ সভাকে গল্পগুজবের আসর বলে মন্তব্য করেছেন কে? অস্টিন, গেটেল, গুডরিচ নাকি নিকোলাসা? উত্তর হচ্ছে নিকোলাসা। পরবর্তী প্রশ্ন চলে আসি, সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন কে বলেছেন? অস্টিন, গেটেল, গুডরিচ নাকি সুম্যান? উত্তর হচ্ছে সুম্যান। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় কবে? 5ই মার্চ, 6 এপ্রিল, 4 মার্চ, 10ই জানুয়ারি। উত্তর হচ্ছে 4 মার্চ। পরবর্তী প্রশ্ন, পাক মদতপুষ্ট জঙ্গি বাহিনীকে জম্মু ও কাশ্মীরে প্রবেশ করানোর জন্য তৈরি হয়েছিল কোন কিসের মাধ্যমে? অপারেশন জিব্রাল্টার, অপারেশন জম্মু ও কাশ্মীর, অপারেশন গ্রাভিয়েল, কোনোটিই নয়। উত্তর হচ্ছে অপারেশন জিব্রাল্টার। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হওয়ায় একটি অন্যতম প্রধান কারণ হল দুর্বল নেতৃত্ব, জোট গঠন, অভিবাসন নাকি রাজনৈতিক অস্থিরতা? উত্তর হচ্ছে অভিবাসন। পরবর্তী প্রশ্ন চলে আসি, অপ্রথাগত নিরাপত্তার কোন ক্ষেত্রে শক্তির ব্যবহার অনুমোদিত এবং প্রয়োগ করা হয়? স্বয়ং রাষ্ট্র, রাষ্ট্রের জনগণ, শত্রু রাষ্ট্রের প্রতি নাকি আন্তর্জাতিক সংস্থা? উত্তর হচ্ছে শত্রু রাষ্ট্রের প্রতি। অপ্রথাগত নিরাপত্তার কোন ক্ষেত্রে শক্তির ব্যবহার অনুমোদিত এবং প্রয়োগ করা হয়? উত্তর হচ্ছে শত্রু রাষ্ট্রের প্রতি করা হয়। পরবর্তী প্রশ্ন, মানব নিরাপত্তার ধারণাটি প্রথম আনুষ্ঠানিকভাবে গুরুত্ব লাভ করে কত সালে? 1997, 1994, 1985, 1965। উত্তর হচ্ছে 1994 খ্রিস্টাব্দে।
পরবর্তী প্রশ্ন, মানব নিরাপত্তা সংক্রান্ত জাতিপুঞ্জের কমিশনটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 2003, 2001, 2005, 2007। উত্তর হচ্ছে 2001। পরবর্তী প্রশ্ন, টেরোরিজম হিস্টোরি অ্যান্ড ফ্যাক্টস গ্রন্থটি কার লেখা? George Orwell, Bell Hooks, N S Saxena, Daniel Handler. উত্তর হচ্ছে NS Saxena. পরবর্তী প্রশ্ন, মুম্বাইয়ের 26/11 সন্ত্রাসবাদী হামলা হয়েছিল কবে? 2001 সাল, 2 সাল, 8 সাল, 12 সাল। উত্তর হচ্ছে 2008 সাল। পরবর্তী প্রশ্ন, যারা বাধ্য হয়ে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে তাদের বলে কি? উদ্বাস্তু, অভিবাসী, গরিব, যাযাবর। উত্তর হচ্ছে উদ্বাস্তু, যারা বাধ্য হয়ে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে। পরবর্তী প্রশ্ন, কার মতে অভিবাসী হলেন সেই ব্যক্তি যিনি তার নিজের দেশের বাইরে অন্য কোনো দেশে বসবাস করছেন? ইউনেস্কো, ইউনিসেফ, সম্মিলিত জাতিপুঞ্জ নাকি বিশ্বব্যাংক? উত্তর হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ। কর্ণাটক রাজ্যের পূর্ব নাম কী ছিল? হায়দ্রাবাদ, মহীশূর, জুনাগড় নাকি গোয়ালিয়র? উত্তর হচ্ছে মহীশূর, কর্ণাটক রাজ্যের পূর্ব নাম। ইয়েনাম ও কারিকলকে ভারতে কত সালে ফরাসি সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী চন্দননগর, মাহে অঙ্গরাজ্যগুলি অন্তর্ভুক্ত করা হয়? ইয়ানাম ও কারিকলকে ভারতের কত সালে ফরাসি সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী চন্দননগর, মাহে অঙ্গরাজ্যগুলি অন্তর্ভুক্ত করা হয়? 1956, 60, 65, 50। উত্তর হচ্ছে 1950। পরবর্তী প্রশ্ন, কংগ্রেস ও মুসলিম লীগের বিরোধের পরিপ্রেক্ষিতে একটি ভাঙন পরিকল্পনা তৈরি করেন Lord Mountbatten, Lord Wavell, Lord Wellesley, Clement Attlee. উত্তর হচ্ছে লর্ড ওয়াভেল। পরবর্তী প্রশ্ন, 1946 খ্রিস্টাব্দের অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা হয় বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে, জওহরলাল নেহরুর নেতৃত্বে, পট্টভি সীতারামাইয়ের নেতৃত্বে, খান আব্দুল গফফার খানের নেতৃত্বে। উত্তর হচ্ছে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল জওহরলাল নেহরু এর নেতৃত্বে। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন বসে কবে? 1943 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর, 44 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর, 45 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর, 46 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর। গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল 1946 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর। ঘ দাগ। পরবর্তী প্রশ্ন, মাউন্টব্যাটেন পরিকল্পনা ঘোষিত হয় কত সালে? 1946 খ্রিস্টাব্দের 2রা জুন, 1947 খ্রিস্টাব্দের 3রা জুন, 1948 খ্রিস্টাব্দের 4 জুন, 1949 খ্রিস্টাব্দের 5ই জুন। উত্তর হচ্ছে 1947 খ্রিস্টাব্দের 3রা জুন মাউন্টব্যাটেন পরিকল্পনা ঘোষিত হয়। জিন্না প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেন কবে? 1944 খ্রিস্টাব্দের 15ই আগস্ট, 1945 খ্রিস্টাব্দের 16ই আগস্ট, 1946 খ্রিস্টাব্দের 16ই আগস্ট, 1947 খ্রিস্টাব্দের 16ই আগস্ট। উত্তর হচ্ছে 1946 খ্রিস্টাব্দের 16ই আগস্ট। ভারতের মানচিত্র বিভাজন রেখা তৈরির দায়িত্ব গ্রহণ করেন কে? Lord Mountbatten, Lord Canning, Lord Wavell, Lord Radcliffe. উত্তর হচ্ছে সিরিল র্যাডক্লিফ। উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে সিরিল র্যাডক্লিফ। ঠিক আছে, ভারতের মানচিত্র বিভাজন রেখার তৈরির দায়িত্ব গ্রহণ করেন। সোভিয়েত কমিউনিস্ট পার্টিকে অগ্রবর্তী বাহিনী বলে উল্লেখ করেন কে? লেনিন, মার্কস, অ্যাঙ্গেলস নাকি গ্রামসি? উত্তর হলো লেনিন। পরবর্তী প্রশ্ন, রাজনৈতিক দলের একটি কাজ হলো সরকার ও জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন করা, দলগুলিকে নির্বাচনী প্রতীক প্রদান করা, নির্বাচন পরিচালনা করা, কোনোটিই নয়। উত্তর হচ্ছে সরকার ও জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন করাই হলো রাজনৈতিক দলের প্রধান কাজ।
পরবর্তী প্রশ্ন, ভারতের রাজনৈতিক দল সাংবিধানিক স্বীকৃতি লাভ করে কত সালে? 1980, 1990, 1985, 1995। উত্তর 1985 খ্রিস্টাব্দে কংগ্রেস। রাজনৈতিক দলাবস্থার সাংবিধানিক স্বীকৃতি লাভ করেছে কততম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে? 52তম, 44তম, 42তম, কোনোটিই নয়। উত্তর হচ্ছে 52তম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে রাজনৈতিক দলাবস্থা সাংবিধানিক স্বীকৃতি লাভ করে। ভারতের রাজনৈতিক দলগুলির শ্রেণীবিভাজনের মাপকাঠি নির্ধারণ করে দেয় কে? নির্বাচন কমিশন, পার্লামেন্ট, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্ট। উত্তর হচ্ছে নির্বাচন কমিশন। ভারতের কর্তৃত্বযুক্ত দলীয় ব্যবস্থার অবসান ঘটে কত সালে? 1965, 1970, 1984, 1989। তাহলে 1965-তে তৃতীয় লোকসভা নির্বাচনের পর, 70-এ পঞ্চম লোকসভা নির্বাচনের পর, 84-তে অষ্টম লোকসভা নির্বাচনের পর, নাকি 89 নবম লোকসভা নির্বাচনের পর? উত্তর হচ্ছে 89 খ্রিস্টাব্দের নবম লোকসভা নির্বাচনের পর। কংগ্রেসের আধিপত্যকে the Congress system বলে অভিহিত কে করেছেন? মরিস জোন্স, রজনী কোঠারি, অতুল কোহলি নাকি জয়ন্তনুজ মুখোপাধ্যায়? উত্তর হচ্ছে রজনী কোঠারি। ইন্ডোলজি অধ্যয়ন করানো হয় কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে, চীনে, বাংলাদেশে, রাশিয়ায়। উত্তর হচ্ছে রাশিয়ায়। পরবর্তী প্রশ্ন, সামরিক প্রযুক্তির সহযোগিতা চুক্তিটি ভারত রাশিয়ার মধ্যে কবে স্বাক্ষরিত হয়? ডিসেম্বর 2021, জানুয়ারি 2021, জুন 2021, মে 2021। উত্তর হচ্ছে ডিসেম্বর 2021। শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিটি কোন নীতির অংশ? পঞ্চশীল নীতি, সমাজতান্ত্রিক জোটের নীতি, আন্তর্জাতিক সম্পর্কের নীতি, পুঁজিবাদী জোটের নীতি। উত্তর পঞ্চশীল নীতি। পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় নেহরুর সঙ্গে চীনের মাও জেদংয়ের, লাল বাহাদুর শাস্ত্রীর সঙ্গে চীনের মাও জেদংয়ের, ভারতের নেহরুর সঙ্গে চীনের চৌ এন লাইয়ের, নাকি নরেন্দ্র মোদীর সঙ্গে চীনের শি জিনপিংয়ের? উত্তর হচ্ছে ভারতের নেহরুর সঙ্গে চীনের চৌ এন লাইয়ের, অর্থাৎ উত্তর গ দাগ। লাস্ট কোশ্চেন, যে কটা প্রশ্ন দিলাম খুব ভালো করে প্র্যাকটিস করো, এর মধ্যে থেকে প্রশ্ন পাবে। ভারত চীন সীমান্ত শান্তি ও সুস্থিতিকরণ চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 98, 96, 90, 93। উত্তর হচ্ছে 1993 সালে। কেমন লাগলো প্রশ্নগুলো অবশ্যই জানিও, কটা প্রশ্নের উত্তর পারলে সেটাও কিন্তু জানিও। ধন্যবাদ।